প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব স্বয়ং নীলকণ্ঠ শ্রী শ্রী বরদার আলোচনা। শ্রী শ্রী বরদার এক অলৌকিক ঘটনা যা আমরা কোনো দিন ভাবতেও পারিনি, কিন্তু সেদিন একটি ছোট্ট মেয়ের জীবনে ঘটেছিল। গৌরাঙ্গদা বলে একজন দাদা ছিলেন, তার একটা ছোট্ট বোন ছিল। সে খেলাধুলা করছিল। খেলাধুলা করতে করতে হঠাৎ সে অসুস্থ হয়ে পড়ে। তার গায়ে খুব জ্বর হয়, তার ঠোঁটে খুব বড় বড় বিষ ফোড়ার মতো ফোঁড়া হয়, তার গলা চোকট হয়ে যায়, সে কথা বলতে পারে না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। তাকে নানা জায়গায় নানাভাবে ডাক্তার কবিরাজ অনেক কিছু দেখানো হয়েছে, এনআরএস হসপিটালেও ভর্তি করানো হয়েছে, কিন্তু ডাক্তারও জবাব দিয়ে দিয়েছে। তারা সবাই বা মেয়েটিকে নিয়ে বাড়ি চলে এসছে। কেউ তার কোনো রোগ ধরতেও পারছে না, কেউ কিছু চিকিৎসাও করতে পারছে না। তাই কিন্তু ওই পরিবারটি শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত ছিল। আর ওই ছোট্ট মেয়েটিও শ্রী শ্রী বরদাকে খুব ভালোবাসত ছোটোবেলা থেকে। তার কাছে একটা ছবি ছিল, সে শ্রী শ্রী বরদার ওই ছবিটা সবসময় কাছে কাছে রাখতো। সে যেখানে ঘুমাতো, যেখানে থাকতো, সে সবসময় বরদার ওই ছবিটা কাছে কাছে রাখতো। যাই হোক, সেই মেয়েটি খুব অসুস্থ হয়ে পড়ে। এই রকম অবস্থা, সবাই পাড়া প্রতিবেশী সবাই চলে এসছে, সবাই এসে কান্নাকাটি করছে, সবাই চোখের জল ফেলছে, কারুর তো কিছু করার নেই, এই বুঝি এক্ষুনি শেষ হয়ে গেল, এই বুঝি এক্ষুনি প্রাণটা বেরিয়ে গেল। মেয়েটি বাড়িতে খুব আদরের ছিল, ঘরের ছোট মেয়ে তো খুব আদরের ছিল, কিন্তু কিছুই করার নেই, ডাক্তার যেখানে না বলে দিয়েছে। তো গৌরাঙ্গদা ভাবলেন হঠাৎ বসতে বসতে বোনটা এইভাবেই চলে যাবে, তা আমি যদি এক কাজ করি, বোনকে নিয়ে কি চলে যাব শ্রী শ্রী বরদার কাছে? তখন শ্রী শ্রী বড়দা ছিলেন, আমি কি বরদার কাছে চলে যাব? তো যেই ভাবা সেই তিনি আয়োজন করে ফেললেন। দিয়ে আরও 10-12 জন গুরু ভাইদের নিয়ে তিনি কী করলেন, স্ট্রেচারে করে মেয়েটিকে নিয়ে ওই শিয়ালদা স্টেশন থেকে সমস্তিপুর ফার্স্ট প্যাসেঞ্জার ধরলেন। ধরে সবাই মিলে ঠাকুরের নাম করতে করতে শ্রী শ্রী বরদার কাছে নিয়ে যাচ্ছেন। নিয়ে যেতে যেতে তারা নানা রকম আশঙ্কা করছে যে ট্রেনে নিয়ে যেতে পারবো তো, বেঁচে থাকবে তো, শেষ পর্যন্ত পৌঁছাতে পারবো তো শ্রী শ্রী বরদার কাছে, নানা রকম কথা তারা ভাবছে ভাবছে আর অনর্গল নাম করে যাচ্ছে। আর সেই মেয়েটির মাথার কাছে ওই শ্রী শ্রী বরদার ছবিটা রাখা হয়েছে। সবার লক্ষ্য সেই ছবিটার দিকে, এক মনে এক ধ্যানে সবাই আকুলভাবে ঠাকুরের নাম করছেন আর ঠাকুরের কাছে প্রার্থনা জানাচ্ছে, ঠাকুর এই শ্রী শ্রী বরদার কাছে যেন মেয়েটিকে নিয়ে যেতে পারি, ততক্ষণ তুমি বাঁচিয়ে রেখো ঠাকুর। এরকম নানাভাবে তারা ভাবছে, রোগীকে নিয়ে যাচ্ছে। তারা যখন বর্ধমানে পৌঁছালো তখন দেখলো যে মেয়েটি হঠাৎ সম্পূর্ণ অজ্ঞান হয়ে গেছে, কোনো চেতনা নেই, নাড়িও খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই কান্নাকাটি শুরু করে দিল। তার দাদাও খুব ভয় পেয়ে গেল, কি করব, বোনটা এখানেই শেষ হয়ে গেল, কি আর করা যায়। যাই হোক, ট্রেন তখনও ছুটছে, সে তার বড়দা তাও নাম করছে, তার দাদা, মেয়েটির দাদা খুব করে নাম করছে, সবাই নাম করছে, ঠাকুর বাঁচিয়ে দাও, ঠাকুর বাঁচিয়ে দাও, বড়দা বাঁচিয়ে দাও, বড়দা বাঁচিয়ে দাও, এইভাবে তারা বলছে। বলতে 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 আশ্চর্য একটা ঘটনা ঘটলো যখন আসানসোলে এলো। আসানসোলে আসতে লক্ষ্য করলো তারা সবাই যে মেয়েটা হাত নাড়ছে এবং চোখ খোলার চেষ্টা করছে। অদ্ভুত জিনিস, যত thakurbari র দিকে তারা এগোচ্ছে তত মেয়েটির যেন একটা চেতনা আসছে। এরপরে যখন চিত্তরঞ্জনে আসলো তখন সবাই একদম অবাক হয়ে গেল যে দেখলো কি না মেয়েটা এবারে উঠে বসার চেষ্টা করছে। তারা তো অবাক যে এতক্ষণে বাড়িতে থাকলে যার মরে যাওয়ার কথা, সে যত thakurbari র দিকে তারা রওনা হচ্ছে তত সে সুস্থ হচ্ছে এবং তার চেতনা আসছে, অবাক কথা। তো তারা তাও ঠাকুরের নাম করে যাচ্ছে, শ্রী শ্রী বরদাকে প্রাণপণে ডাকছে। আশ্চর্য হয়ে গেল তারা যখন thakurbari তে জসিডি স্টেশনে তারা পৌঁছালো, দেখলো রোগী কোনো কথাই বলছে না, রোগীর গায়ে কোনো জ্বরের লেশ মাত্র নেই, তার ঠোঁটেও সেই বিষ ফোঁড়াগুলোও নেই, যেন কোথায় আশ্চর্যভাবে অদৃশ্য হয়ে গেছে এবং সে যেন সুস্থ। দিয়ে হেঁটে হেঁটে সে ট্রেন থেকে একাই নেমে গেল, দিয়ে ওভারব্রিজ পার করেও সে চলে এলো। এরপরে তারা যথারীতি thakurbari তে পৌঁছালো। thakurbari তে পৌঁছে তারা জায়গা পেল ওই মনমোহিনী ধামের গেস্ট হাউসে। সেখানে তারা সবাই থাকলো। থাকার পরে তারা দেখলো যে মেয়েটি এখন খুবই সুস্থ, তারাও খুব আনন্দ, বা thakurbari আনার জন্যই এই অবস্থা হলো, এই এত বড় আশ্চর্য ঘটনা ঘটলো যা বিজ্ঞানের নাগালের বাইরে, তা স্রেফ নাম করে এবং শ্রী শ্রী বড়দা এবং শ্রী শ্রী ঠাকুরের দয়ায় মেয়েটি বেঁচে গেছে। এই বলে তারা শ্রী শ্রী বড়দার চরণে এই কথাগুলো আনন্দের সঙ্গে বলবে বলে ভাবছে। সেই সময় হঠাৎ এসে একজন বলল যে শ্রী শ্রী বড়দার খুব জ্বর, তিনি কারুর সঙ্গে কথা বলতে পারছেন না, কারুর সঙ্গে কথা বলবেন না, বড়দার দর্শন হবে না। তখন তারা খুব কষ্ট পেল এবং ভাবছে যা আমরা এত যে কষ্ট করে এলাম, আর এইভাবে যে অলৌকিকভাবে যে আমার বোনটা বেঁচেও গেল, সে কথাগুলো শ্রী শ্রী বড়দাকে বলে যেতে পারবো না। যাই হোক, তারা অপেক্ষা করছে। পরের দিন তারা শুনতে পেল যে শ্রী শ্রী বড়দার ঘর খোলা হয়েছে, শ্রী শ্রী বড়দার দর্শন হচ্ছে। তখন তারা ছুটে ছুটে গেছে, দিয়ে শ্রী শ্রী বড়দাকে জানাবেন। যাই হোক, তারা শ্রী শ্রী বড়দার কাছে গিয়ে শ্রী শ্রী বড়দাকে প্রণাম করে যখন শ্রী শ্রী বড়দার দিকে তাকান, তখন তাদের চক্ষু চড়ক গাছ হয়ে গেল। কেননা শ্রী শ্রী বড়দার ঠোঁট দুটো একদম সেই রকম বিষ ফোঁড়ায় ভর্তি, শ্রী শ্রী বড়দা জ্বরে কাহিল হয়ে গেছেন। তারা তো দেখে অবাক হয়ে গেছে যে এও কি সম্ভব, শ্রী শ্রী বড়দাই কি তাহলে আমার বোনের সমস্ত রোগ জ্বালা যন্ত্রণা গ্রহণ করে তাকে এত সুস্থ করে দিয়েছে? আর না করারই বা কি।
তিনি যে অন্তর্যামী, সবই জানেন, সবই দেখেন, সবই শোনেন, সবই বুঝতে পারেন। আর মানুষের স্বল্প বুদ্ধিতে তাকে মাপা, তাকে বোঝা কি এত সহজ? যাই হোক, সেদিন আর তারা কিছুই বলতে পারেনি, শুধু খালি প্রণাম করে কাঁদতে কাঁদতে শ্রী শ্রী বড়দার ঘর থেকে বেরিয়ে গেল। বড়দা, তোমার এত করুণা, এত দয়া যে তুমি বোনটিকে এইভাবে বাঁচিয়ে দিলে আর তুমি সেই রোগ গ্রহণ করলে। সেদিনের সেই মেয়েটি বেঁচে ছিল শ্রী শ্রী বড়দার দয়া। এইভাবে আমরা লক্ষ্য করি যে প্রচুর হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ শ্রী শ্রী বড়দা, শ্রী শ্রী পূজ্যপাদ দাদা, শ্রী শ্রী Acharyadev এর দয়ায়, ঠাকুরের অসীম দয়ায় সবাই এরকমভাবে বেঁচে যায় এবং সবাই সুস্থ থাকে। তাই আমাদের আর কোনো ভয় নেই। আচার্য পরম্পরা ঠাকুর রেখে গেছেন, যার মধ্যে আমরা ঠাকুরকেই পাই এবং ঠাকুরের দয়া অহরহ আমরা অনুভব করে চলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার joyguru জানিয়ে এখানেই শেষ করছি।